আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
অষ্টমী পুজোর অঞ্জলি দিতে দীর্ঘ লাইন বাঁশবেড়িয়াতে। বাঁশবেড়িয়া দালানপাড়া শিব দুর্গা সেবা সমিতি শিব দুর্গা পুজো আনুমানিক 350 বছরের পুরনো। সকাল থেকে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে শুরু হয়েছে পুজো। আর মন্দিরে অষ্টমী পুজো অঞ্জলি দিতে শুধু মহিলা নয়, পুরুষেরাও নাকি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন রোদ গরম উপেক্ষা করে।
মূল গেটটা যারা অঞ্জলি দিচ্ছেন আপনার।